আপনারা নেতা নির্বাচন করবেন হচ্ছে দুর্নীতিবাজ, নেতা নির্বাচন করবেন চাঁদাবাজ, নেতা নির্বাচন করবেন হচ্ছে জঙ্গিবাদ মৌলবাদের যারা পাহারাদার তাদেরকে। তাহলে আপনারা দেশের মঙ্গল কিভাবে কামনা করেন এবং আপনাদেরই মঙ্গল কিভাবে কামনা করেন? দর্শক, আপনাদেরকে বলছি, আপনারা জানেন যে বর্তমানে বিএনপির চেয়ারপারসন হয়েছেন তারেক জিয়া, তিনি এখন বিএনপির সবকিছু। কিন্তু দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যখন বিএনপি ক্ষমতায়, তখন এই তারেক জিয়ার ইতিহাসটা একটু জেনে আসি। আপনারা জানেন যে বাংলাদেশে হাওয়া ভবন নামে একটি ভবন খুলে বসেছিল এই তারেক জিয়া। সারা বাংলাদেশের ব্যবসায়ীরা হয়ে গেছিল অতিষ্ঠ। টেন পার্সেন্ট কমিশন না দিলে তারেক জিয়াকে সে ব্যবসা করতে পারতো না এই বাংলাদেশে। আপনারা এটাও জানেন যে দশ ট্রাক অস্ত্র ঢুকিয়েছিল বাংলাদেশে এই তারেক জিয়ার নেতৃত্বে, এবং একুশে আগস্ট গ্রেনেড হামলা হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যার উদ্দেশ্যে এই তারেক জিয়ার নেতৃত্বে। সারা বাংলাদেশে যত জায়গা বোমাবাজি, চাঁদাবাজি এবং টেন্ডারবাজি, দুর্নীতি, অনিয়ম যা কিছু হতো তখন তার মূলে থাকতো এই তারেক জিয়া। এবং আরো বলি যে বাংলাদেশ যে বিএনপির আমলে দুর্নীতিতে পাঁচ পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছিল, তারও নেতা ছিল তারেক জিয়া। এখন সেই তারেক জিয়াকে আপনারা যদি নেতা বানান এবং তাকে যদি আবার প্রধানমন্ত্রী বানান, তাহলে দেশের উন্নয়নটা কি হবে সেটা তো আপনারাই বুঝতে পারছেন। সে তো দেশটাকে সেই দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যেভাবে আপনার গিলে খেয়েছিল, ঠিক সেভাবেই গিলে খাবে। আপনারা যদি আপনাদের দেশের প্রধানমন্ত্রী এরকম একজন চাঁদাবাজ, এরকম একজন দখলদার, এরকম একজন আপনার সন্ত্রাসীদের পাহারাদার এবং দুর্নীতিতে চ্যাম্পিয়ন হওয়া ব্যক্তিকে যদি প্রধানমন্ত্রী বানান, তাহলে আপনাদের দেশের পরিস্থিতি কি হবে, আপনাদের পরিস্থিতি কি হবে, এটা আপনারাই আপনাদের ভাগ্য নির্ধারণ করবেন। কারণ আপনারা ভালোকে যদি গ্রহণ করেন তাহলে সে আপনাদের জন্য ভালো কিছু করবে, আপনারা যদি খারাপকে গ্রহণ করেন তাহলে সে আপনাদের জন্য খারাপ করবে। কারণ তার খারাপটাই আপনাদের কাছে ভালো হিসাবে যদি গণ্য হয় তাহলে সে ভালো কিছু করার মতো উপায় আর তার থাকবে না। তাই আপনাদেরকে বিনীত অনুরোধ করব প্রিয় দেশবাসী, আপনারা এমন নেতা নির্বাচন করবেন না, এমন নেতাকে প্রধানমন্ত্রী বানাবেন না যে নেতা আপনার হচ্ছে দেশে হচ্ছে সেই দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল টেক ব্যাক বাংলাদেশ করে, যে বাংলাদেশ জঙ্গিবাদ মৌলবাদের বাংলাদেশ ছিল, যে বাংলাদেশ সন্ত্রাসীর বাংলাদেশ ছিল, যে বাংলাদেশ খুন খারাপি রাহাজারি ছিনতাই ডাকাতির বাংলাদেশ ছিল, যে বাংলাদেশ টেন পার্সেন্ট হাওয়া ভবন কমিশনের বাংলাদেশ ছিল, সেই বাংলাদেশ থেকে যদি না চান তাহলে এখনই আপনারা ঐক্যবদ্ধ হয়ে আপনারা এই ভোটকে বর্জন করুন। আগামী বারোই ফেব্রুয়ারি যে ভোট আসতেছে এই ভোটকে বর্জন করুন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সারা বাংলাদেশের আওয়ামী আওয়ামী লীগের নেতাকর্মী এবং ভোট ভোটার যারা রয়েছেন তাদেরকে আপনার নির্বাচন বয়কট করার জন্য অনুরোধ জানিয়েছে এবং নির্বাচন নির্বাচনে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য অনুরোধ জানিয়েছে। আমরাও আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা ভোট কেন্দ্রে যাবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।